Hello everyone, welcome my another video. Prince Taskin চলে আসছে নতুন ভিডিও নিয়ে। তো দেখেন মার্কেটে চলে আসছে এবং মার্কেটের বাহিরে যে পরিমাণে দোকানপাট রয়েছে, ব্যাগের দোকান দেখেন, প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, খুবই অসাধারণ কালেকশন এবং ডিজাইন তো রয়েছে বটে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেকটাই ব্যাগ কিন্তু অসাধারণ জোস, এক একটা থেকে মানে একটা থেকে আরেকটা। এবং ব্যাগ দেখা শেষ, এখন আমরা চলে যাব সামনের দিকে। এবং সামনের দিকে কিন্তু গাইস অনেক কিছু রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এবং অনেক কিছু দেখার বাকি রয়েছে। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু রয়েছে সামনের দিকে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং দেখেন জুতার দোকান প্লাস কাপড়ের দোকান রয়েছে এবং খুবই চমৎকার চমৎকার কিন্তু প্রত্যেকটা দোকানে কাপড় রয়েছে যা দেখার মতো। এবং দেখেন বাচ্চারা কি সুন্দরভাবে কাপড়গুলো দেখতেছে। এবং আমি এগিয়ে যাচ্ছি আরও সামনে আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, আরও অনেক কিছু দেখানোর জন্য। তো সবাই ধৈর্য ধারণ করে অপেক্ষা করেন এবং দেখতে থাকুন। বিভিন্ন ধরনের ডিজাইনের অনেক রকম রয়েছে, অনেক যেমন জুতা, ব্যাগ, কাপড় চোপড় ইত্যাদি অনেক কিছু রয়েছে। তো সব আস্তে আস্তে সব কিছুই দেখবেন। তো আমি এদিকে দেখেন জামের জন্য এগিয়ে মানে যেতে পারতেছি না, আগাইতে পারতেছি না। এবং সাইডে কিন্তু জুতার দোকান এবং ওই সাইডেও কিন্তু জুতার দোকান রয়েছে এবং কাপড়ের দোকান। তো এত পরিমাণে, হিউজ পরিমাণে দর্শক, কি বলবো, বলার ভাষা নেই, এত মানুষ। এবং জুতার দোকানটা দেখেন খুবই চমৎকার, অনেক কালেকশন রয়েছে জুতার। এবং যদি আমি দেখাই, দেখেন অনেক মানুষ রয়েছে, যে কারণে একটু মানে ভিডিওটা করতে প্রবলেম হচ্ছে, কারণ হাঁটতে পারতেছে না ঠিক মতন। এবং দেখেন কি পরিমাণে মানুষ বেশি, দেখেন মার্কেটে এত মানুষ যা বলার মতন। এবং দেখেন প্যান্টের, এক সাইডে প্যান্টের দোকান, আরেক সাইডে জুতার দোকান, কসমেটিক, বিভিন্ন ধরনের জুতা রয়েছে এবং আদারওয়াইজ অনেকে অনেক কিছু কিনতেছে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এবং দেখেন বাচ্চাদের জন্য জুতা কিনতেছে এবং ওই সাইডেও জুতার দোকান, ওই সাইডেও। তো খুবই চমৎকার দেখেন জামার দোকান রয়েছে। এবং আরো যদি আমরা এগিয়ে যাই, দর্শক, আরো বিভিন্ন ধরনের ভালো ভালো জিনিস দেখতে পারবেন এবং চমৎকার চমৎকার ডিজাইন এবং চমৎকার চমৎকার বাহারি ডিজাইনের জিনিসপত্র রয়েছে যা আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে আমি আরো এগিয়ে যাচ্ছি আপনাদেরকে আরো ভালো কিছু দেখানোর জন্য। তো মানুষের ভিড়ের জন্য না পারতেছিলাম হাঁটতে, না পারতেছিলাম চলাফেরা করতে। তো তার মধ্যেও আপনাদের জন্য ভিডিও করতে, যেহেতু আপনাদের বিনোদন দিই বা সামথিং উপহার দিই এবং যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, এখন রয়েছে কাচ্চি বিরিয়ানির দোকান, এই সাইডে রয়েছে শরবতের দোকান এবং দেখেন হিউজ পরিমাণে মার্কেট করেছেন। এক একটা মহিলার হাতে চার পাঁচটা করে ব্যাগ রয়েছে, এটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তা তো আর বলা লাগে না। এবং দেখেন এক একজনে কিন্তু হিউজ পরিমাণে মার্কেট করছে, মানে বলার মতো, এত পরিমাণে মার্কেট করছে যা বলার মতো না। এবং দেখেন সবাই মার্কেট করতে ব্যস্ত। এবং দেখেন অনেক দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, কাচ্চি বিরিয়ানি ইত্যাদি আদার্স এবং জুতার দোকান। এবং আপনারা যদি লক্ষ্য করেন, আশেপাশে দেখবেন যে টকের দোকানও রয়েছে, যারা টক, আবার এই যেন কসমেটিক, বিভিন্ন ধরনের কসমেটিক, আবার সানগ্লাস, হাত মানে ঘড়ি ইত্যাদি অনেক কিছু রয়েছে। তো অপেক্ষা করে দেখতে থাকেন, ভালো কিছু আরও দেখতে পারবেন। এবং দেখেন হিউজ পরিমাণে ভিড় রয়েছে এক একটা দোকানে, কাপড়ের দোকান বলেন, ঘড়ির দোকান বলেন, কসমেটিক বা যেন খাবারের দোকানে যেটাই বলেন না কেন, প্রত্যেকটা দোকানেই কিন্তু রয়েছে মানে হাজার হাজার দর্শক, মানে এত মানে ক্রেতা রয়েছে যা বলার মতো না। এবং দেখেন আশেপাশের দোকানগুলিতে মানে হাজার হাজার মানুষ। এবং দেখেন এক দোকানে মানে ফোন কাভার, মোবাইল কাভার বিক্রি করতেছে এক পাশে, এবং কাচ্চি বিরিয়ানির একটি স্টল রয়েছে। এবং সামনের দিকে দেখেন মানে মহিলারা কি বলার মতো নয়। দেখেন এক একটা মহিলার হাতে মানে চার পাঁচটা করে ব্যাগ। এখন বুঝেন আপনারা যে কি পরিমাণে মার্কেট করেছে এবং এত হিউজ পরিমাণে মার্কেট করেছে যা বলার মতো না। হয়তো সামথিং আজকের জন্য করেছে এবং আগামী দিনে আরও মার্কেট করেছে। এবং দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু ভ্যারাইটিস ধরনের ডিজাইনের জামা রয়েছে, অনেক কসমেটিক অনেক কিছু রয়েছে। প্রত্যেকটাই কিন্তু অসাম এবং একটার থেকে আরেকটা সুন্দর। এবং দেখেন বিশেষ করে যে বাবুদের জামাগুলো রয়েছে খুবই চমৎকার চমৎকার এবং বাহারি ডিজাইনের রয়েছে। এবং আমরা যদি আরও এগিয়ে যাই সেক্ষেত্রে আরও কিছু দেখতে পারবেন। এখন দেখেন মাঠা রয়েছে, দই রয়েছে, দুধ রয়েছে, অনেক কিছু, মানে ইফতারি খাবার রয়েছে। যেহেতু আমি ইফতারির টাইমে গেছি, এখন দেখেন ইফতারির আগে আগে, তো ইফতারির টাইমে তো বুঝেনি তো ইফতারির জন্য অনেক কিছু অনেকে কিনতেছে। এবং দেখেন একজন পুলিশ মামা, তিনি চেক মানে ঘুরতেছে, তারা দেখতেছে যে কোনো ঝামেলা হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়ে তারা কিন্তু যেন মানে তারা তাদের দিক থেকে জনগণদেরকে ট্যাকেল দিচ্ছে এবং যাতে জনগণদের কোনো সমস্যা নয় এই বিষয়ে তারা মানে পরিবেশটাকে সুন্দর করে রাখতেছে। হাজারো ভিড়ের মধ্যে অনেক কষ্ট করতেছে। জুতাগুলো কিন্তু অসাম। তো যাই হোক, আজকের জন্য এই ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।